أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، ومن تبعهم بإحسان إلى يوم الدين. মুসলিম ভ্রাতৃত্ব বন্ধনকে মজবুত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দিক নির্দেশ হলো পরস্পর পরস্পরের মধ্যে হাদিয়া বা উপহার প্রদান করা। কারণ সামর্থ্য অনুযায়ী যদি কোনো পাশের কোনো ভাই আমার আশেপাশে থাকে, কোনো বন্ধু বান্ধব থাকে, তাদের মধ্যে সাধ্য অনুযায়ী যে কোনো কিছুই হাদিয়া বলতে, উপহার বলতে আমরা স্বাভাবিকত বুঝি যে কোনো একটা জিনিস তাকে গিফট করা, উপহার দেওয়া। এটা খাদ্যদ্রব্য হোক, এটা টাকা পয়সা হোক, এটা ব্যবহারিক কোনো পোশাক আশাক হোক, যে কোনো বিষয়ে আপনার যখন মানে কোনো আমাদের দেশে সাধারণত ফল গাছে ফল ধরে, আপনার বন্ধুর কাছে দুটা ফল দিলেন। সবজি, আমাদের যেমন সবজি চাষ করি, আপনি কিছু সবজি আপনার প্রতিবেশী ভাইকে হাদিয়া দিলেন। এই পরস্পর পরস্পর হাদিয়া বিনিময়ের মাধ্যমে মনের যে দূরত্বতা আছে তা দূর হয়ে যায়। আল্লাহ রসুল বলছে, "তাহাদু তাহাব্বু", তোমরা পরস্পর পরস্পরের মধ্যে হাদিয়া বিনিময় করো, এতে তোমাদের মধ্যে ভ্রাতৃত্বের মধ্যে মহাব্বত, ভালোবাসা বাড়বে। এই জন্য হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এটা যেন অন্য কোনো উদ্দেশ্য না হয়। আজকে তো আমরা সাধারণত হাদিয়ার বিষয়টা, আমরা অধিকাংশ ক্ষেত্রে হাদিয়ার বিষয়টা ব্যবহার করি কোথায়? নিজের ব্যক্তি কোনো স্বার্থ উদ্ধারের জন্য না, সুন্নত হিসাবে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন এবং এটা সুন্নত। তাই আমরা কোনো ভাই, কোনো মুসলমান ভাইকে আমার সাধ্যের ভিতরে যে কোনো জিনিসের মাধ্যমে তাকে হাদিয়া দিয়ে, যেটা আমার কাছে আছে ওইটি। এখন ভাই, যারা ফল বিক্রি করে, তার কাছে ফল আছে, সে একজন বন্ধুর কাছে কিছু ফল হাদিয়া দিল। একজন মানুষ সবজি বিক্রি করে বা একজন সবজি চাষ করে, তার কাছে সবজি দিয়ে দিল। অতএব এক কথায় যে কোনো পরস্পর পরস্পরের মধ্যে হাদিয়া বিনিময়ের মাধ্যমে মুসলমানদের ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হয়। এমনিভাবে আমাদের সাধ্য অনুযায়ী যদি ক্ষমতা থাকে, তাহলে বন্ধু বান্ধবদের জন্য সময় সাপেক্ষে খরচ করা, এটাও একটা ভ্রাতৃত্ব বন্ধন মজবুত করার মতো জিনিস। আমি একজন ভাইয়ের পিছনে যখন 2 টাকা খরচ করব, তখন আমার ভাই আমার প্রতি একটা আন্তরিক হবে যে এই লোকটা আমার প্রতি কিছু খরচ করেছে। এহসান যখন আমি কারোর মধ্যে, কারোর প্রতি করব, তখন সে কিছুটা হলেও এই এহসানের কথা স্মরণ করবে। এতে করে পরস্পর পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনটা মজবুত হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পথে খরচ করলে কোন খরচটা আল্লাহর কাছে বেশি প্রিয় বা উত্তম, সেই বিষয়ে একটি হাদিস বর্ণনা করেছেন, যেটা আপনাদের কাছে তুলে ধরছি। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফযালু দিনারিন ইউনফিকুহু আর-রাজুলু দিনারুন ইউনফিকুহু আলা ইয়ালিহি ওয়া দিনারুন ইউনফিকুহু আর-রাজুলু আলা দাব্বাতিহি ফি সাবিলিল্লাহ ওয়া দিনারুন ইউনফিকুহু আলা আসহাবিহি ফি সাবিলিল্লাহ, রাওয়াহু মুসলিম। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা একজন প্রসিদ্ধ সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি মহব্বত করতেন। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম দিনার, উত্তম পয়সা, উত্তম টাকাটা হলো যেটা মানুষ তার পরিবার পরিজনের জন্য খরচ করে। যে আমরা সবাই তো খরচ করি, কোন খরচটা বেশি প্রিয়? বলছে যে কোন খরচটা উত্তম? আল্লাহ রাসূল বলেছেন, যে পয়সাটা মানুষ তার সন্তান সন্ততির প্রয়োজন পূরণের জন্য খরচ করে, এই পয়সাটা উত্তম, এই যে খরচটা করে এই খরচটা উত্তম। 2 নম্বর, আল্লাহর পথে জিহাদ করার জন্য যে ঘোড়া বা ওট আমরা যে ব্যবহার করি, এটার পিছনে যে খরচ করা হয় এটা উত্তম খরচ। এমনিভাবে আল্লাহর পথে চলার মতো, আল্লাহর পথে জিহাদকারীদের সাথে সঙ্গে যারা আছে তাদের জন্য যে খরচ করা হয় সেই খরচটা উত্তম খরচ। তাহলে এখন এই আয়াতে শুধু জেহাদে যার সাথে, তার সাথে যারা সঙ্গী থাকে তাদের জন্যই এটা শুধু এই ব্যাপক অর্থ শুধু জেহাদে নয়, দিনের পথে চলার ক্ষেত্রে আমি এখন দিনের পথে চলছি, আমার কোনো ভাই সমস্যাগ্রস্ত আছে বা আমার কোনো ভাই আমার কাছে আসছে, আমি তার জন্য কিছু খরচ করলাম সাধ্য অনুযায়ী, তাহলে এই কাজটা একটা প্রিয় কাজ। এতে এই খরচের মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ব বন্ধনও মজবুত হবে, আর এর মাধ্যমে আর আমরা পরস্পরের আল্লাহর মানে দিনের মধ্যে মজবুতিও বাড়বে। সাথে সাথে এই দানটা, এই খরচটা একটা উত্তম খরচের অপর কাছে, যেটা আমরা এর পূর্বে আলোচনা করেছিলাম, আল্লাহ রসুল বলেছেন, এটা হাদিসে কুদসিতে এসে রসুল বলেছেন যে আল্লাহ পাক বলেছেন, ওই ব্যক্তির প্রতি আমার, ওই ব্যক্তিকে ভালোবাসা আমার জন্য অবধারিত, বা ওই ব্যক্তিকে মহব্বত করা আমার জন্য অবধারিত, যে ব্যক্তি আমার সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসে, আমার সন্তুষ্টির জন্য কাউকে কারোর সাথে কারোর জন্য খরচ করে, আমার সন্তুষ্টির জন্য কোথাও একত্রিত হয়, আমার খরচের জন্য সন্তুষ্টির জন্য একে অপরের সাক্ষাৎ করে। তাহলে বোঝা গেল যে একে অপরের প্রতি আল্লাহর খুশির জন্য খরচ করাটা এটাও আল্লাহর মহব্বত পাওয়ার একটা কারণ। তাছাড়া এই খরচের মাধ্যমে মুসলিম উম্মার ভিতরে একটা ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে এই বিষয়টা আল্লাহ আমাদের মধ্যে যেন সৃষ্টি করে দেয়। আমরাও আমাদের সাধ্য অনুযায়ী আমাদের দিনী ভাইদের জন্য যদি পারি সেই হাদিয়া তোহফা, সাথে সাথে যদি কখনো কোনো প্রয়োজন হয়, খরচ করার প্রয়োজন হয়, সাধ্য অনুযায়ী ইসরাফ করা ব্যতীত, অপব্যয় করা ব্যতীত প্রয়োজন অনুযায়ী খরচের প্রয়োজন খরচ করব। এতে সওয়াবও পাবো, সাথে সাথে আমাদের মুসলিম উম্মার একটা মুসলমান ভাইয়ের উপকারও হলো, সাথে সাথে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনটাও মজবুত হলো। আল্লাহ আমাদের সকলকে এইভাবে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।